নমস্কার বন্ধুরা, Amar sobuj Chad bagan-এ আপনাদের স্বাগত জানাই। আমি অসীম বলছি। আমার সামনে যে গাছটা দেখছেন এটা পুরনো আম গাছ, আমাকে একজন গিফট করেছে। গাছটা তার কাছে মরে যাচ্ছিল বলে সে আমাকে দিয়ে দিয়েছে। আমি নিয়ে এসে আমার ছাদে রেখেছি এবং পুরনো ডালটা, মেন ডালটা ভেঙে দেওয়ার পরে অনেক ডাল বেরিয়ে গাছটা ঝাড় হয়েছে, বেশ সুন্দর হয়েছে গাছটা, অনেক ডালপালা বেরিয়েছে। আর প্রথমবার আমার ছাদে গাছটায় ফল হয়েছে। এই যে 5টা ফল হয়েছিল, দুটো এখন বড় হয়েছে, একটা ছোট রয়েছে, ওটা বড় হবে বলে মনে হয় না। আর দুটো, আর একটা পেকে গেছিলো, সেটা পেরে নিয়েছিলাম। খেতে ভালো, মিষ্টি, ভালো জাতের গাছ, মিষ্টি আম। আর এই দুটো রয়েছে, আর একটা নিজে থেকেই পড়ে গেছে, ঝরে গেছে। 12 ইঞ্চি টবে লাগানো, সুন্দর হয়েছে গাছটা। মানে মরে যাওয়া গাছটা আমার কাছে আনার পরে আমি বাঁচাতে পেরেছি, এটাই আমার ভালো লাগছে। আপনাদের ওই জন্য আমি দেখালাম ভিডিওটা করে। গাছটায় আশা করছি সামনের বারে অনেক বেশি আমি ফলন ফলাতে পারবো, সেই চেষ্টাই করব। আপনারাও ছাদে গাছ লাগিয়ে এইভাবে চেষ্টা করুন, দেখবেন খুব সুন্দর ফল পাবেন গাছে। মরা গাছটাকেও আমি নিয়ে এসে বাঁচিয়ে দিয়েছি, এটা একটা ভালো জিনিস। যাই হোক, আজকে এখানেই শেষ করলাম। নমস্কার।
Give me some time for introspection, 'cause I need to keep on going. I need to keep on going. I need to be a forward thinker. Don't give me what I want, just give me what I need. I'd give anything, anything to be free. Don't give me what I